মিস্টি বা পুডিং আমরা তো অনেকভাবে খেয়েছি, কিন্তু চাইনিজদের স্টাইলে কয়জনে বানিয়ে খেয়েছি। দেখুন এখানে কয়েক রকমের মিষ্টি এবং পুডিংয়ের রেসিপি আমি আপনাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা যদি একটু চান ফল দিয়েও কিন্তু এই পুডিংগুলো বানাতে পারেন এবং হচ্ছে বিভিন্ন রকমের বেকিং পাউডার, তারপর হচ্ছে আটা বা ময়দা দিয়ে সাথে একসাথে মিক্স করে ফলের জুসটা, তারপরে এটা পুডিং আইটেম বানিয়ে নিতে পারেন বা আরও কিছু উপাদান দিয়েও কিন্তু মিক্স করে আপনি মজার মজার এই ডেজার্টগুলো বানিয়ে নিতে পারেন। ডেজার্ট রেসিপিগুলো যদি ভালো লাগে আমার পেজটা ফলদের সাথে থাকবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন বা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। এখানে দেখেন কতগুলো আইটেম ওরা দেখিয়ে দিয়েছে। মিষ্টি আইটেম আসলে সবার পছন্দ, লোভনীয় খাবার, এমন কোনো মানুষ নাই যে এগুলো পছন্দ করে না। তো আপনি চাইলে কিন্তু এগুলো শর্টকাটে বানিয়ে নিতে পারেন। আমার এই ভিডিওটা থেকে কিন্তু আপনারা এগুলো শিখে যেতে পারবেন। দেখেন একটা ভিডিও আপনাদের তৈরি করে দিই, আপনারা যাতে করে অনেক আইটেমগুলো শিখতে পারেন এবং এই ডেজার্টগুলো শিখে যাতে নিজে তৈরি করে বাসায় খেতে পারেন বা হচ্ছে বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিতে পারেন বা বিভিন্ন রকমের আইটেম বানিয়ে সংগ্রহ করে কিন্তু দীর্ঘদিন রেখেও খাইতে পারেন। তো দেখেন এখানে কত প্রকারের মিষ্টি রয়েছে। আমি আজকে কতগুলো আইটেম আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যদি প্রতিটা আইটেম একটু মনোযোগ দেন, খেয়াল করেন, তাহলে বানিয়ে কিন্তু দীর্ঘদিন সংগ্রহ করে রেখে দিতে পারবেন। তো এখন যেটা বানাচ্ছে সেটা হচ্ছে আমের পুডিং, সাথে ডিম অ্যাড করে আম দিয়ে এবং পুডিংটা তৈরি করবে, সাথে কিছু কর্নফ্লাওয়ার, তারপরে বেকিং সোডা দিয়ে দিছে, তারপরে সাথে চিনি দিয়েছে। এরপরে অ্যাটাচ করে দেখেন পুডিংটা কতটা সুন্দর দেখায়। আমি কয়েক প্রকারের পুডিং আপনাদেরকে আজকে দিলাম, আপনারা অবশ্যই দেখবেন এবং সেভ করে রেখে দিতে পারেন। তো দেখেন এখানে এত মজার হবে এটি। চাইনিজরা আসলে সব জিনিস কিন্তু অনেক মজা করে বা টেস্টি করে খায়। ওদের রেসিপিগুলা না দেখলে কখনো কল্পনা করবেন না। ওরা একটা আইটেম কতটা পরিশ্রম করে সুন্দর করে মানে মজাদার করে তোলে এবং লোভনীয় করে তোলে, যাতে করে মানুষ দেখে খাইতে মন চায়। তো দেখেন এখানে কতটা মজার মজার আইটেমগুলো ওরা তৈরি করে দিছে। আপনি চাইলে কিন্তু বাসায় ঘরের উপাদানগুলো দিয়ে এগুলো বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে অন্যরাও দেখে এগুলো শিখতে পারে। তো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন।